আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি এই মুহূর্তে যারা দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করুন। তার কারণ হচ্ছে আমার ভিডিওতে যে কতটুকুই ভিউ আসে তার থেকে অনেক অনেক কম লাইক আসে। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যে সকল আপু এবং ভাইয়ারা এই কাজটি করে রেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিনের মতোই আজকের ভিডিওটিও আমি একদম সকালের নাস্তা থেকে শুরু করেছি। আজকে সকালে পরোটা, রুটি কিংবা পাউরুটি না, আজকে khichuri দিয়ে নাস্তা করব। তো khichuri এদিক দিয়ে আমার অলরেডি রান্না করা শেষ। বেলা ঝামেলাবিহীন নাস্তার মধ্যে এটি হচ্ছে আরেকটি। khichuri রান্না করতে খুব একটা ঝামেলা পোহাতে হয় না, খুব সহজেই রান্না করে ফেলা যায়। আর এর সাথে একটু ডিম ভাজি কিংবা অন্যান্য সবজি থাকলে তো আর কোনো কথাই নেই। তো এই তো নামানোর আগে আমি সামান্য একটু ঘি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে পরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাকে রিদিস কিচেন ব্লগ চ্যানেল থেকে আপু একটি কমেন্ট করেছে যে আপুর ছেলের নামও আফরাজ, মাশাল্লাহ। আমি জানি না আপুর কয়জন বেবি, আমার তো একজনই আফরাজ, আর আফরাজই হচ্ছে আমার পুরো জগৎ। আপুর বেবি আফরাজের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তারপর Farzana's blog and cook channel থেকে আপু আমাকে একটি কমেন্ট করেছে যে আমি আজকে প্রথম তোমার ভিডিওটি দেখলাম এবং খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমাকে যে সকল আপুরা এত সুন্দর করে করে কমেন্ট করে তাদের প্রতি সত্যি আমি অনেক কৃতজ্ঞ এবং অনেক শ্রদ্ধা। এই সকল আপুদের উৎসাহমূলক কমেন্টের কারণে আমি শত ব্যস্ততার মাঝেও একটু একটু করে কাজ করে যেতে পারছি। আমার সকল আপুদের জন্য আমার মনের থেকে অনেক অনেক দোয়া, যেন আপুরা আপুদের লক্ষ্যে সুন্দরভাবে পৌঁছে যেতে পারে, তার সাথে যেন আমিও পারি। তো এই দিক দিয়ে আমার ডিমগুলিও ভাজা শেষ। আর সকালের খুব শর্টকাট একটি নাস্তা। তো বরাবরের মতো টেবিলে খাবার দাবার দিয়ে আমি আমার ভাইদেরকে ডেকে দেই, তারপর আমি আফরাজকে খাওয়ানো শুরু করি। তো এখন আফরাজকে আমি khichuri খাওয়াচ্ছি, ও তো খিচুড়ির সাথে ডিম খায় না, আর হচ্ছে গিয়ে ওকে আচারও দিতে পারবো না, তো ওকে শুধু শুকনা khichuri একটু একটু করে দিচ্ছি। আর এই তো মোবাইল ছাড়া তো আমি তাকে খাওয়াতেই পারি না।
এরপরে ওকে খাওয়ানো শেষ করে আমি নিজে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপরে চলে আসছি দুপুরে রান্না বান্নায়। আর সব সময়ের মতো আমি যা করি, রান্না বান্না শুরু করার আগে যা যা রান্না করব সব কিছু একসঙ্গে গুছিয়ে নেই, তারপরে গিয়ে আমি রান্না শুরু করে দেই। তো আজকে একটু রান্না বান্না আমি তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। তো লাইনের গ্যাসের আর আশা করা যাবে না, আজকে আমার রান্না বান্না সবগুলি ইলেকট্রিক চুলার উপরেই করতে হবে। এখানে পটল আর আলু কুচি করে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া। আর আজকের এই রান্নাটা আমি একটু অন্যভাবে করব। আমি সাধারণত মশলা সব কষিয়ে তারপরে সবজি দেই, তারপরে তার মধ্যে আমি মাছ ভেজে তারপরে রান্না করি। কিন্তু আজকে আমি সব কিছুর মধ্যে মশলা দিয়ে তারপরে কাঁচা মাছটাকে মানে রান্না করে নিচ্ছি, একটু কষা মাংসের মতোই। দেখবো আজকে আর কি এটা টেস্ট কীরকম হয়। কোনো এক আপুর ভিডিওতে দেখেছিলাম, তো দেখে আমার এভাবে খেতে ইচ্ছা করলো। আর সবসময় আসলে একই স্টাইলে রান্না করে না খেতেও ভালো লাগে না। এরপর চুলার উপরে আরও একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল, পেঁয়াজ একটু কিছুক্ষণ ভেজে তার মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লং, টমেটো, তারপরে আদা রসুন বাটা এগুলিকেও একটু ভালোভাবে কষে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, তারপরে হচ্ছে গিয়ে লবণ দিয়ে এরপর আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে কষে নিয়ে তারপরে আমি যে মুগ ডালটাকে ধুয়ে রেখেছিলাম, আর এই মুগ ডালটাকে আমি একটু হালকা করে ভেজে তারপরে ধুয়ে পানি দিয়ে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তো এই ডালটাকেও আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষে নিব, মানে এটার পানিটা যেন শুকিয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতার যে মোটা অংশগুলি থাকে সেটা। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে আমি এর মধ্যে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর যে মাছের মাথা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। হ্যাঁ, আমি আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করতেছি। আর এদিক দিয়ে চুলার মধ্যে ওই রান্নাটা হতে হতে এদিক দিয়ে আমি একটু কলার ভর্তাও করে নিলাম, যে কলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এদিক দিয়ে রান্না শেষ করে চুলা থেকে নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপরে এই তো তরকারিগুলোকে বাটিতে ঢেলে নিচ্ছি। আজকের আমার স্পেশাল তরকারি, খেতে খারাপ না, মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো আমি এদিক দিয়ে খাবার দাবার দিয়ে সবসময় যা করি, কিন্তু আজকে তার উল্টো, আজকে খাবার দাবার দিয়ে আফরাজের মামাকে ধরিয়ে দিলাম, ওকে যেন খাইয়ে দেয়। কারণ এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি। আর এই যে আফরাজ, আফরাজের মামাকে এবং মাকে দুই হাত দিয়ে কিভাবে বগলের তলে একদম ঝাপটে ধরে আছে। তো চলে আসলাম এদিকে পর্দার দোকানে, এই নিয়ে তিনবার আসা। ফাইনালি আজকে পর্দার কাপড় সিলেক্ট করে একদম বায়না করে তারপরে দিয়ে বাসায় চলে গিয়েছি। তো যেহেতু বাসার সম্পূর্ণ পর্দা চেঞ্জ করব, তো যার জন্যে একটু মানে ভালোভাবে খোঁজ খবর নিয়ে কাপড়ের কোয়ালিটি দেখে বারবার এসে তারপরে দিয়ে আমরা পর্দার অর্ডার করলাম।
আর এই তো এদিক দিয়ে আমার বাবাটা তো বের হইলে আমার জরিমানা লাগাবেই। তো ও ওর ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে একটা গাড়ি দেখেছে, তো ওইটা দেখে ওর খুব কিনতে ইচ্ছা করলো। এরপরে তো কান্নাকাটি শুরু, তারপর তাকে গাড়িটা কিনে দিলাম। এরপরে পুরো রাস্তায় সে এই গাড়ি দিয়েই খেলছে, মানে তার আর অন্য কোনো কিছুই লাগবে না। তো এইদিকে আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি। আর যেহেতু এদিক দিয়ে রাতও হয়ে গিয়েছে, আমাদের একটু খিদাও লেগেছে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতেও অনেক দেরি হবে। আর এই তো আমাদেরকে ফার্স্টে welcome drinks দিল। তো আফরাজ দেখেই বলতেছে যে জুস জুস, সে জুস খাবে। বাহিরে আসলে তো তার একটাই প্রিয় খাবার, সেটা হচ্ছে জুস। যে কোনো কোল্ড ড্রিঙ্কস, মানে যে কোনো টাইপের জুসই হোক না কেন, ওটাই হচ্ছে ওর খুব পছন্দের। তো ওকে আমি জুস খাইয়ে দিলাম। তারপর সে শুরু করলো চামচ ছুরি, সবার প্লেট থেকে চামচ ছুরি সবগুলো নিয়ে সে এখানে খেলা করতেছে আর খুব জোরে জোরে আওয়াজ করতেছে। ভাগ্যিস আশেপাশে তেমন কোনো পার্সন ছিল না, যার জন্য খুব একটা অসুবিধা হয় নাই। তো আমি ওকে একটু পরপরই বলতেছি, বাবা আওয়াজ করো না, আওয়াজ করো না। না, সে খুব খুশি এবং সে তার নিজের মতো করেই খেলতেছে। তো ওকে আমি খুব বেশি একটা বিরক্ত করি নাই, কারণ ও তো ডিস্টার্ব করতেছে না, ও ওর নিজের মতো করেই খেলতেছে। তো যখন আমাদের টেবিলে খাবার দাবার দিয়ে দিল, তখন তো ওর হাত থেকে চামচ নেওয়াই লাগবে। তো তখন কি করব, তখন ওর কুকি কিকা মানে ওর কার্টুন, ওকে ওর হাতে মোবাইল ধরিয়ে দিয়ে তারপরে দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো বাহিরে আসলে ও তো জুস ছাড়া অন্য কিছু খায় না, তো ওকে আর খাওয়ানোর চেষ্টা করলাম না, কারণ জানি যে ও খাবে না, ওকে বাসায় এনে তারপরে খাওয়ানো লাগবে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এদিক দিয়ে ও বসে বসে কার্টুন দেখতেছে। তো খাবার দাবারগুলিও মাশাআল্লাহ খুবই ভালো ছিল, অন্য কোনো ভাজা পোড়ার আইটেম নেই নেই, চিকেন, fish, এরপরে হচ্ছে গিয়েছিল ছোলা ডালের একটা আইটেম। তো খাবারগুলি মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। যে সকল আপু এবং ভাইয়ারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমরা যেন সবাই ভালো থাকি সেই দোয়াই করছি। আল্লাহ হাফেজ।